নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের লক্ষ্য একটাই যে পড়াশোনা করে একটা ভালো চাকরি নিয়ে আমাদের পরিবারের জীবনমানকে উন্নত করা।
কোটা সংস্কার আন্দোলন উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। দর্শক, কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরি থেকে বিকাল 3টা এই আন্দোলন শুরু হয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা তারা আন্দোলন উত্তাল করে তুলেছেন। KSC, Shahid Minar, Palashi, BUET campus, Eden college হয় নীলক্ষেত মোড় দিয়ে সর্বশেষ তারা শাহবাগ চত্বর অবরুদ্ধ করে রেখেছেন। আন্দোলন কোন পর্যায়ে যাবে? 18 সাল যে সহিংসতা এক পর্যায়ে রাতের অন্ধকারে অর্থাৎ পুলিশ এবং ছাত্ররা সংঘর্ষে জড়িয়েছিল, সে অবস্থানে যাব কি আপনারা আশঙ্কা করছেন?
আমরা কোনো সংঘর্ষ চাই না, আমরা ছাত্র, আমাদের জায়গা হচ্ছে আমরা পড়া টেবিলে থাকবো। আমাদের
আসো প্রতিবন্ধী নাতি আসো। তোমাকে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের একজন সক্রিয় অর্থাৎ ছাত্রলীগের কর্মী, ছাত্রলীগ করার কারণে আপনার এই কোঠা বিরোধী আন্দোলন করছেন, আপনার দল থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা?
দল থেকে আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনি সাংবাদিক হন, আপনি ব্যস্তের দারোয়ান হন, কিংবা আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনাকে বাধা, আপনি যখন নৈতিক কোনো বিষয়ে যাবেন আপনাকে কিছুটা বাধার সম্মুখীন হইতে হবে। সে যেই দলের হোক, যে কোনো সংগঠনের হোক, তাকে বাধা আমি এখনো পর্যন্ত হই নাই।
আমরা মুক্তিযুদ্ধ কোটা সহ সকল কোটার বিপক্ষে আজকে অবস্থান নিয়েছি। আরেকটি বিষয় আমি ক্লিয়ার করি, যেমনটি আমরা আগেও বলেছি, মুক্তিযোদ্ধা কোটা আর মুক্তিযুদ্ধের চেতনা দুটি কিন্তু এক বিষয় নয়। মুক্তিযুদ্ধের চেতনা আমরা প্রতিটি শিক্ষার্থী হৃদয়ে ধারণ করি, এটি একটি জাতীয় চেতনা, আমরা সবাই এটি।